ট্যুর ছোট হোক বা বড়, একটা পাকাপাকি প্ল্যানের খুব দরকার। আমরা রিসেন্টলি সাউথ সিকিম থেকে ঘুরে এলাম। রাভাংলা, তেমি টি গার্ডেন, নামচি আর বোরং এই চারটে জায়গায় দক্ষিণ সিকিমে অবস্থিত। কতদিনের ট্যুর করলে গোটা দক্ষিণ সিকিম ঘুরে দেখা পসিবল, কেমন তার খরচ হবে, কোথায় থাকবে, খাওয়া দাওয়া কেমন, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, বং ট্রাভেলারের আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বুঝতেই পারছো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে রাবাংলার বিখ্যাত বুদ্ধা পার্ক। হ্যাঁ, আমাদের রুম থেকেই ঠিক এই ভিউটা পাওয়া যাচ্ছে। এবার আমরা সম্পূর্ণ সাউথ সিকিমের ট্যুর করতে এসেছি। রাবাংলা, বোরং, তেমি টি গার্ডেন আর নামচি, এই চারটে জায়গা আমরা ঘুরবো, স্টে করব এই রাবাংলাতেই। আজকে আমরা রাবাংলাতে পৌঁছালাম, সরি। এখন লাঞ্চ করে আমরা বুদ্ধা পার্ক দেখতে যাব। তারপর কালকে পরশু সাইট সিন চলবে, তাতেই নামচি আর বোরং এবং তেমি টি গার্ডেন আমরা কমপ্লিট করব। সম্পূর্ণ সাউথ সিকিম ট্যুর কিভাবে করবে, কীরকম খরচা, কী কী দেখার আছে আর কী কী জানার আছে, সব থাকবে ভিডিওতে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রথমেই বলি সিকিম কিভাবে পৌঁছবে। এই বছর 28শে মে ট্রেনে করে পৌঁছে গেছিলাম নিউ জলপাইগুড়ি। দার্জিলিং মেল ছাড়াও আরো অনেক অপশন রয়েছে নিউ জলপাইগুড়ি পৌঁছানোর। এছাড়াও ট্রেন ছাড়া ফ্লাইটে বা বাই রোডেও NJP পৌঁছানো যায়। সেখান থেকে মোটামুটি 5 ঘন্টার ড্রাইভে আমরা পৌঁছে গেছিলাম সাউথ সিকিমের রাবাংলায়। এই মুহূর্তে আমাদের গাড়ি মহানন্দা ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছে। এই রাস্তাটা যতবারই দেখি ততবারই একই রকম ভালো লাগে। Adventure Tour কলকাতা নামক একটি ট্যুর কোম্পানির সাথে এইবারে আমরা আমাদের সাউথ সিকিমের ট্যুর কমপ্লিট করেছিলাম। শর্টে বলতে গেলে অ্যাডভেন্টুর। অ্যাডভেন্টুরের মালিক Krisnendu Da, তার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এছাড়াও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তিনি আমাদের সম্পূর্ণ সাউথ সিকিম ঘুরে দেখার গাড়ি, ডিনার, ব্রেকফাস্ট, তার সাথে রাবাংলায় হোটেল সবকিছু অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। প্রসঙ্গত বলে রাখি, আমরা যেহেতু হোটেলে ছিলাম সে কারণে আমাদের লাঞ্চ প্যাকেজে ছিল না, বাট যদি কোনো হোমস্টেতে থাকা হয় তাহলে কিন্তু সারাদিনের খাবার ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত সবটাই প্যাকেজের মধ্যে থাকবে। ব্রেকফাস্ট করার জন্য এই হোটেলটিতে আমরা এলাম। খুব ভালো খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো ছিল। তোমরা যখন NJP থেকে সিকিমের দিকে যাবে তখন এই হোটেলটিতে ব্রেকফাস্ট সেরে নিতে পারো, বা ফেরার দিন লাঞ্চও। চা এবং মোমো দিয়ে সেই দিনের ব্রেকফাস্ট সারলাম। আবার গাড়িতে উঠে পড়লাম। বর্ষাকাল বলে তিস্তা কিন্তু একদম ফুলে ফেপে উঠেছে। উত্তর সিকিম থেকে অনেক খারাপ খবর আসছে। সৌভাগ্যক্রমে সাউথ সিকিমে আমাদের কোনো অসুবিধা হয়নি, তবে বৃষ্টি হয়েছিল।
যত ওপর দিকে উঠতে থাকলাম শুরু হলো মেঘের লুকোচুরি। এই মুহূর্তে যে জায়গা থেকে আমাদের গাড়ি যাচ্ছে সেই জায়গাটার নাম মনপুরা। যেমন সুন্দর জায়গা তেমনই সুন্দর নাম। আস্তে আস্তে আমাদের গাড়ি সম্পূর্ণ কুয়াশার রাজ্যে প্রবেশ করলো। কে বলবে দুপুর 12টা বাজে, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। রলু, দামথাং এই জায়গাগুলো পড়বে রাভাংলা আসার আগে। বৃষ্টির জন্য রাস্তা খারাপ, সেজন্য আমরা নামচি হয়ে রাভাংলা ঢুকলাম। ফাইনালি আমরা রাবাংলা পৌঁছে গেছি। এই হলো আমাদের হোটেল বুধামিখা, একদম বুদ্ধা পার্কের অপোজিটে।
আমার পেছনে হচ্ছে হোটেল বুধা মিখা, এখানে আমরা থাকবো। তো এই হোটেলটার একদম সামনেই হচ্ছে রাভাংলা বুদ্ধা পার্ক, আর রুম থেকেও পুরো বুদ্ধা পার্ক দেখা যায়। চলো,
আমরা হোটেলে ঢুকে রিসেপশনে জরুরি কাজ সেরে রুমের দিকে গেলাম। আমাদের লাগেজ রুমে নিয়ে গেছে। ঢুকেই ডাইনিং, এটা হলো খাওয়ার জায়গা, ডান দিক থেকে সিঁড়ি ওপরে যাওয়ার। চলো রুম ভিউটা আগে তোমাদের দিয়ে দিই। 202 আমাদের রুম, সব কিছুই রয়েছে, খাট, আয়না, টিভি, টেবিল, আর সব থেকে ইন্টারেস্টিং এই ব্যালকনি, যেখান থেকে সম্পূর্ণ বুধা পার্ক দেখা যায়। কুয়াশা কেটে গেলে পেছনে মাউন্ট নার্স রেঞ্জ এবং কাঞ্চনজঙ্ঘারও কিছুটা অংশ আমরা দেখতে পাবো। বাথরুমও যথেষ্ট ভালো, যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে, বেসিন, কোমোড, গরম জল সবকিছু, টেবিল, টিভি, একটা আলমারি, আলমারির ভিতরে কম্বল এবং বালিশ সবই আছে। আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিলাম। এই লাঞ্চটা কিন্তু পেয়েবল, এটা প্যাকেজের মধ্যে নয়, ডিনার থেকে আমাদের প্যাকেজ স্টার্ট হবে। ভাত, পাঁপড়, আলু ভাজা, ডাল, চিকেন, মাছ, সোয়াবিন ইত্যাদি দিয়ে সেদিন আমরা লাঞ্চ সারলাম। তারপর বেরিয়ে পড়লাম বুদ্ধা পার্ক দেখতে। বুদ্ধা পার্ক সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে। দেওয়া রয়েছে এখানে opening time and closing time. 80 টাকা করে পার হেড টিকিট লাগে। গেট দিয়ে ঢুকেই এই বিশাল প্রাঙ্গণ চোখে পড়বে। গৌতম বুদ্ধের 2550তম জন্মবার্ষিকী উপলক্ষে এই পার্কটি তৈরি করা হয়েছে।
বুদ্ধা পার্কে যে বুদ্ধাটা, সেটা 130 ফিট উঁচু এবং এতে 60 টন কপার ব্যবহার করা হয়েছে। 2006 সালে বানানো এই পার্কটা শুরু হয়েছিল, 2013-তে বানানো শেষ হয়েছে। 25শে জানুয়ারি 2013 দলাই লামা এই বুদ্ধা পার্ক উদ্বোধন করে।
খুব শান্ত নির্মল একটি জায়গা। মনের শান্তি পাওয়ার জন্য রাবাংলার বুদ্ধা পার্কে আসতেই হবে এবং এখানে দুটো রাত খুব আনন্দের সাথে কাটিয়েও দেওয়া যাবে। দু রাত কাটিয়ে এখান থেকে তোমরা পেলিং অথবা গ্যাংটক চলে যেতে পারো, বা পেলিং বা গ্যাংটক থেকেও রাবাংলায় এসে দু রাত থাকতে পারো।
ওই যে আমাদের হোটেল বুদ্ধা পার্ক থেকে দেখা যাচ্ছে একদম কাছেই। সমস্ত পার্ক জুড়েই গৌতম বুদ্ধের নানান বাণী লেখা রয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ এবং মিনিংফুল।
ড্রেস পরে ফটোগ্রাফি করার জন্য এখানে ড্রেসও ভাড়া পাওয়া যায়।
গেট দিয়ে ঢুকেই চোখে পড়বে এই প্রেয়ার হলটি, এখানে দিয়া জ্বালানো হয়।
ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভীষণ শান্ত আর নির্মল একটা জায়গা। রাবাংলা যদি ডে ট্যুরও করো তাহলে অবশ্যই এই বুদ্ধা পার্ক লিস্টে রাখবে। আকাশ ক্লিয়ার থাকলে বুদ্ধা মূর্তির পেছনে মাউন্ট নার্সের রেঞ্জগুলো দেখা যায়, কিন্তু এখন এত কুয়াশা দেখা যাচ্ছে না।
গৌতম বুদ্ধের কাছে পৌঁছানোর জন্য রয়েছে অনেকগুলো সিঁড়ি, তবে সিঁড়ি ছাড়াও ঘুরে ঘুরে কিন্তু পায়ে হেঁটে ওঠা যায়। আমরা সিঁড়ি দিয়ে উঠলাম। তিনি যে বেদির উপর বসে রয়েছেন তার নিচে যে ঘরটি করা রয়েছে তার ভেতরে ছবি তোলার অনুমতি নেই, তাই তুলতে পারিনি। এর ভেতরে আরও একটি মূর্তি রাখা রয়েছে, যেটি নিত্য দিন পুজো করা হয়। মানুষ তার সামনে জল, খাবার ইত্যাদি পরিবেশন করেন, প্রদক্ষিণ করেন, দিয়া জ্বালান। এছাড়াও রয়েছে গৌতম বুদ্ধের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনার ছবি হাতে এঁকে ফুটিয়ে তোলা হয়েছে। বেশ ভালো লেগেছিল আমাদের। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই যে ভেতরেও এত কিছু অপেক্ষা করছে তোমার জন্য। এছাড়াও এই পার্কের মধ্যে রয়েছে একটি শিব মন্দির এবং রয়েছে একটি মিউজিয়াম, সেগুলো তোমরা ঘুরে দেখতে পারো। এরপর শুরু হয়ে গেল ভীষণ বৃষ্টি, তাই আর এগোনো পসিবল হলো না। অনেকক্ষণ অপেক্ষা করতে হলো বৃষ্টি থামার। তবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও বৃষ্টি দেখতে খুব ভালো লাগছিল। পার্কের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতেই এই ছোট্ট সুড়ঙ্গটা পড়বে, আর সেখান থেকে ক্রস করলেই পৌঁছে যাবে এই দোকানগুলোর সামনে। এখানে অনেক কিছু বিক্রি হয়, খাবার দাবার, এছাড়াও নানান সাজিয়ে রাখার জিনিসপত্র। আর এই যে বিশাল হলুদ রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো বুদ্ধা পার্ক রেসিডেন্সি। এখানেও কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যদি রেসিডেন্সিতেই থাকো তাহলে বুদ্ধা পার্কে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। বুদ্ধা পার্কের সামনেই রয়েছে দোকানগুলো। এখানে চা, মোমো, কফি ইত্যাদি নানান কিছু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে অনেক দোকান যেখানে আচার, জেলি, জ্যাম, ঘর সাজানোর জিনিস, গিফটের জিনিস ইত্যাদি কিনতে পাওয়া যায়। বুদ্ধা পার্কের একটি দোকান থেকে আমরা কফি খেলাম। বাইরে বৃষ্টি, হাতে কফি, আর কি চাই। এই হলো সেই দোকানের মেনু কার্ড। চা, coffee, momo, spring roll, sandwich সবকিছুই পাওয়া যায়। দিনের আলো নিভতেই জ্বলে উঠল বুদ্ধা পার্কের আলো। হ্যাঁ, ঠিক এমনটাই জ্বলজ্বল করে ওঠে বুদ্ধা পার্ক। বারান্দা থেকে দেখলাম কুয়াশার খেলা। একবার কুয়াশা সরছে, আবার আসছে। যখনই সরে যাচ্ছে একটা ভালো ছবি তোলার চেষ্টায় বারান্দায় উঁকি দিচ্ছি। এভাবেই কেটে গেল সন্ধেটা। ডিনার থেকে আমাদের প্যাকেজ স্টার্ট হয়েছিল। ডিনারে সয়াবিন, আলু ভাজা, পাঁপড়, ভাত যা ওনারা দেন, ডাল, তার সাথে ডিম নিয়েছিলাম এবং রুটি।
চটপট খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই মন ভালো হয়ে গেল। কেটে গেছে কুয়াশা, গৌতম বুদ্ধের পেছনে জেগে উঠেছে গোটা মাউন্ট নার্সিং। এছাড়া কাঞ্চনজঙ্ঘার একটা সামান্য অংশ দেখা যাচ্ছে, ওই যে দূরে বরফে ঢাকা।
বৃষ্টি থেমে গেছে, সকালে উঠে এই দুর্দান্ত ছবিটা চোখের সামনে ভেসে উঠলো ঘর থেকে। পেছনে মাউন্ট নার্স পুরো দেখা যাচ্ছে।
এই বুদ্ধা পার্কের পাশেই রয়েছে আরও একটি মনেস্ট্রি, যার নাম একদমই প্রচলিত নয় সাইট সিনের মধ্যে, তাই সেখানে মানুষ যায় না বললেই হয়। ট্যুরিস্ট তো দেখলামই না, চলো সেখান থেকে তোমাদের ঘুরিয়ে আনি। আমাদের হোটেল থেকে বেরিয়ে বাঁ হাতে 1-2 মিনিট হাঁটলেই ডান দিকে তো রেসিডেন্সি পড়বে, দেখতেই পাচ্ছ যেটা বুদ্ধা পার্ক রেসিডেন্সি। সামনে রাস্তাটা যেখানে মনে হচ্ছে শেষ, শুধু কুয়াশা, ঠিক সেইখান থেকে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে। চলো সেই রাস্তা দিয়ে নেমে হেঁটে আমরা ঠিক এইরকম একটি কাঁচা রাস্তায় এসে নামলাম। কুয়াশার ভেতর দিয়ে 1-1.5 মিনিট হাঁটতেই আমরা পৌঁছে গেলাম একদম গুম্ফার কাছে। এই কটা সিঁড়ি পেরিয়েই মূল জায়গায় তুমি পৌঁছে যাবে। এটা কিন্তু বুদ্ধা পার্কের পাশেই, পায়ে হাঁটা দূরত্বে। রাবাংলা গেলে একদম মিস করবে না, কথা দিচ্ছি ভালো লাগবেই। এই হলো মানে চৈ খোরলিং গুম্ফা এবং আরেকটি নাম রয়েছে কর্মা থেকলিং মনেস্ট্রি। কুয়াশায় কিছুই বোঝা যাচ্ছে না তেমন, তবে এখান থেকে কিন্তু মাউন্ট নার্সিং দেখা যায়, কাঞ্চনজঙ্ঘার ওই সামান্য অংশটুকু এখান থেকে দেখা যায়। মানে ক্লিয়ার স্কাই থাকলে অপূর্ব লাগে।
এখানে কিন্তু ট্যুরিস্ট জেনারেলি আসে না, এখানে রেগুলার মন্ত্রপাঠ, পুজো আর্চা লামাদের হয়ে থাকে। মেডিটেশন, বিশেষত মানুষ এখানে মেডিটেশন করতে আসে। এটা ভীষণই জাগ্রত একটা বৌদ্ধ প্রতিষ্ঠান, কিন্তু একদমই অজানা। তো রাবাংলা এলে বুদ্ধা পার্কের পাশে এই গুম্ফাটা কিন্তু অবশ্যই দেখে নেবে।
মেন গেট এখনো খোলেনি, সেজন্য মনেস্ট্রির ভেতরে ঢুকতে পারলাম না, কিন্তু বাইরেটাও কিছু কম সুন্দর নয়। কুয়াশার জন্য দেখা যাচ্ছে না সবটা যদিও, তবুও এখানে বসে থাকতে সময় কাটাতে দারুণ লাগছে, কারণ একদম শান্ত এবং সম্পূর্ণ ফাঁকা। এখানে মেডিটেশন করতেই মানুষ বিশেষভাবে আসে আর পূজা পাঠ করতে। একটি বৌদ্ধ প্রাইমারি স্কুলও রয়েছে এখানে। ওই যে বাঁদিকে যে ছোট্ট বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা ওদের স্কুল। বাইরে রয়েছে একটা স্টেডিয়াম, তার সাথে একটা স্পিস পাগোডাও বানানো রয়েছে। সব মিলিয়ে এই চৈখোরলিং গুম্ফা খুবই ভালো লাগবে। বেশ কিছুটা সময় কিন্তু এখানে কাটানো যাবে। সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকেই পায়ে পায়ে ঘুরে নিতে পারো। এখানে গেলে অবাক লাগবে যে এত সুন্দর একটা জায়গা, নাম কেউ জানেই না, এটা দেখার লিস্টের মধ্যে পড়েই না। এখানে কিন্তু ড্রাইভারও আনবে না, কারণ রাস্তা ওখান থেকে অনেকটা ঢালু হয়ে গেছে। পায়ে হেঁটে আসাই বেস্ট। বুদ্ধা পার্কের একদম কাছে, একসাথেই দুটো দেখে নেবে যখনই আসো।
গুম্ফা, একটা ছোট খেলার স্টেডিয়াম যেখানে ছেলেমেয়েরা খেলছে, আর আমার পেছনে একটা পিস প্যাগোডা। এই তিনটে জিনিস একদম পাশাপাশি রয়েছে। ভীষণ শান্তি লাগছে এখানে এসে, খুব সুন্দর শান্ত পরিবেশ, অবশ্যই এসো।
গুম্ফা দেখে এসে চোখে পড়লো একটা অ্যাডভেঞ্চার পার্ক। এটাও একদম বুদ্ধা পার্কের পাশেই অবস্থিত। এখানে নানা রকম অ্যাডভেঞ্চার স্পোর্টস হয়, কিন্তু এখন আর ওই পার্কে ঢোকার সময় নেই।
এখানে অনেক অ্যাডভেঞ্চার স্পোর্টস হয়। এই নিচে একটা পার্ক আছে, কি কি এখন অতটা নিচে যাবো না, কারণ আজকে সাইট সিনেমা বেরোতে হবে, রেডিও হতে হবে। তো দেখে গেলাম, যদি এই যাত্রায় সুযোগ পাই তো আসবো। এই যে
পাহাড় কেটে বানানো।
হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। রাবাংলায় দুটো রালাং মনেস্ট্রি আছে, একটা নতুন এবং একটা পুরনো। প্রথমে আমরা নতুন রালাং মনেস্ট্রির উদ্দেশ্যে যাচ্ছি। রাবাংলার থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত এই রালাং নিউ মনেস্ট্রি, এটিকে পালচেন রোলিং মঠও বলা হয়। এখানে লামারা এই কুকুরগুলোর কিন্তু রীতিমতো টেক কেয়ার করে, তাদের দেখাশোনা করে, প্রয়োজনে তাদের চিকিৎসাও করে, যেটা খুবই ভালো লাগলো দেখে। এই মঠটি প্রধানত বৌদ্ধ ধর্মের কার্গো সম্প্রদায়ের মঠ। এই যে বিশাল প্রাঙ্গণটা তৈরি করা হয়েছে, এখানে অনুষ্ঠান হয়। Ravangla থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত এই সুন্দর মঠটা। ভেতরটাও খুব জাঁকজমকপূর্ণ এবং কালারফুল। এখানে প্রার্থনা হয়। এই নতুন মঠটি 12তম গ্যালসাব রিনপোচে দ্বারা নির্মিত হয়েছিল। পুরনো মঠটি এর পশ্চিমে অবস্থিত।
এটা 1995-এ তৈরি হয়েছে। প্রত্যেকটা মনেস্ট্রি ভালো লাগার মেন কারণ হচ্ছে প্রচণ্ড কালারফুল। এই সামনে যে বিশাল জায়গাটা রয়েছে এটা মেনলি উৎসবের জন্য। এখানে দুটো উৎসব হয়, কাঞ্চনজঙ্ঘা পর্বতের উৎসব এবং মানে তাকে পুজো করা হয়, আর একটা হচ্ছে লাপসোর উৎসব, এদের বার্ষিক অনুষ্ঠান।
এই মনেস্ট্রির পশ্চিমে খুব কাছেই অবস্থিত রালাং ওল্ড মনেস্ট্রি। এই হলো ওল্ড মনেস্ট্রি ঢোকার গেট। এই পুরাতন মঠটির নাম কর্মা রাবতেংলিং মনেস্ট্রি। এটি কাগ্যুপা বংশের প্রথম মঠ। সিকিমের চতুর্থ শাসক ছোগিয়াল গুরমেত নেমগেল আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে মানসিক কষ্টে ভুগছিলেন। তখন তিনি একজন ধর্মীয় ভিক্ষুক রূপে তিব্বতে যান এবং তিব্বতে তার সম্পূর্ণ তীর্থযাত্রা সফলভাবে সম্পন্ন করার পর তিনি এই ওল্ড মনেস্ট্রিটি স্থাপন করেছিলেন। এখানে এসে এমন কিছু অনুভব করলাম যে এর আগে কোনোদিন করিনি। এই মনেস্ট্রির ভেতরে প্রার্থনা হচ্ছিল, ছবি তোলা নিষেধ, তাই প্রার্থনার সময় ছবি তুলতে পারিনি। আমাদের ভেতরে বসার অনুমতি দিয়েছিল। আমরা ভেতরে বসলাম অনেকক্ষণ এবং তাদের সমবেত প্রার্থনার সাক্ষী হলাম চাক্ষুষ, যা এর আগে কোনোদিনও হয়নি কোনো মনেস্ট্রিতে গিয়ে।
এখানে প্রার্থনা হচ্ছে।
খুব ভালো লাগলো। এরপর একটি ঔষধিক চা তারা আমাদের পানীয় রূপে দিল, যা তারা প্রসাদ রূপে গ্রহণ করে, আমরাও করলাম। তারপর সেখান থেকে বেরোলাম এবং পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিলাম।
ওল্ড মনেস্ট্রি থেকে বেরিয়েই চোখে পড়বে এই ধরনের বাড়ি, ইট এবং কাঠের। এগুলি হলো ওল্ড ভুটিয়া ট্র্যাডিশনাল হাউস, যেগুলি শহরের মধ্যে চোখে পড়ে না। এই চত্বরটি খুব পুরনো, তাই এইখানে ট্র্যাডিশনাল ভুটিয়া হাউস দেখতে পেলাম। ওল্ড মনেস্ট্রি দেখিয়ে এবার আমরা রওনা দিলাম বোরংয়ের দিকে। বোরং হলো দক্ষিণ সিকিমের রাবাংলার কাছে একটি ছোট্ট সুন্দর গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে 5800 ফুট উচ্চতায় অবস্থিত বোরং। যারা পাহাড়ে শুধুমাত্র শান্তি খুঁজতে আসেন তাদের জন্য বোরং একটি আদর্শ পর্যটন কেন্দ্র। এখানে প্রকৃতি ছাড়া কিছুই নেই, তাই প্রকৃতিকে ভালোবেসেই বোরংয়ে আসা। বোরংয়ে ঘুরতে আসার জায়গা বলতে এক হলো টাইটানিক পার্ক ভিউ পয়েন্ট, যেটা আমার মতে এই ট্যুরের সব থেকে সুন্দর জায়গা ছিল। দ্বিতীয় হট স্প্রিং, আর তৃতীয় পেপার ফ্যাক্টরি। তবে বোরংয়ের সেই পেপার ফ্যাক্টরি এখন বন্ধ হয়ে গেছে, তাই সেখানে তো আর যাওয়ার কোনো মানে নেই। এছাড়া আমরা সবার আগে গিয়ে পৌঁছালাম টাইটানিক পার্ক ভিউ পয়েন্টে। সেকেন্ড হট স্প্রিং যাওয়ার একটা চেষ্টা করব, রাস্তা খুবই খারাপ বৃষ্টির জন্য। চলো আপাতত তোমাদের নিয়ে যাই টাইটানিক পার্ক ভিউ পয়েন্ট। এখানে আমাদের গাড়ি থেকে নামিয়ে দিল, যেখানে দুজন সারমেয় আমাদের জন্য অপেক্ষা করছিল। তারা আমাদের কাছ থেকে বিস্কুট খেলো, লেজ নেড়ে আমাদের স্বাগত জানালো, আর তারপর আমাদের পথ দেখিয়ে নিয়ে চললো টাইটানিক পার্কের উদ্দেশ্যে। এই পথটা কিন্তু খুব রিস্কি, কারণ বাঁদিকে বিশাল খাত আর সেদিকে কোনো কিছু ধরার জায়গা নেই। তো ডান দিক ঘেঁষে আস্তে আস্তে একা একা ওঠাই ভালো। আর বাঁদিকের এই সৌন্দর্য দেখতে দেখতে নিজেকে সামলে রাখতে হবে এই আর কি, কারণ এদিক ওদিকে পা পড়লেই মুশকিল। মনে হবে হাতের কাছেই মেঘেরা উঠছে, তোমার নিচে সশব্দে তিস্তা নদী বয়ে যাচ্ছে, আর অনেক নিচ থেকে উঠে আসা পাহাড়ের ঢাল যেন তোমার কাছে এসে শেষ হয়েছে। দূরে ছোট ছোট গ্রাম, ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছিল। অপূর্ব সুন্দর অভিজ্ঞতা হয়েছিল এই জায়গায় পৌঁছে। এখনো তো আসল জায়গায় পৌঁছায়নি।
এখানে দেখতে আসা বলতে এই অসাধারণ পাহাড়ের সবুজ গালিচা, এখান থেকে ভিউটা অপূর্ব। যদি টাইটানিক পার্কে আসতে হয় হাতে সময় রাখতে হবে এবং দিন দিনে আসতে হবে, কারণ প্রচুর মানে একদম প্রত্যন্ত গ্রাম জায়গাটা, ঠিক আছে, খুব অফবিট।
আমরা হাঁপিয়ে গেছি বলে রেস্ট নিচ্ছি, ওখানে ওরাও কুকুর দুটিও দাঁড়িয়ে গেছে।
ওই যে দূর থেকে রেলিংয়ের মতো জায়গাটা করা আছে, ওইটা পুরো জাহাজের মতো দেখাচ্ছে এখান থেকে, তাই জায়গাটার নাম টাইটানিক পার্ক।
এখানে এসে পৌঁছানোর আগে বুঝতে পারিনি যে পাহাড় নিজেই জাহাজের মতো দেখতে। টাইটানিক জাহাজ থেকে অনুপ্রাণিত হয়ে এর নাম হলো টাইটানিক পার্ক। ক্যা বাত!
সমুদ্রপৃষ্ঠ থেকে 5500 ফুট উচ্চতায় অবস্থিত এই Titanic Park view point. Ravangla মূল শহর থেকে প্রায় 18 কিমি দূরত্বে অবস্থিত এই জায়গাটি। মোটামুটি 1 ঘন্টা গাড়ি ড্রাইভ করে এখানে আসতে হবে, তবে যদি রাস্তা খারাপ থাকে সময় আরও বেশি লাগবে। শহরের ভিড় থেকে বিচ্ছিন্ন এই অপূর্ব সুন্দর জায়গাটিকে আঞ্চলিকভাবে চুচে ধুঙ্গাও বলা হয়, আবার কেউ কেউ টাইটানিক দাঁড়াও বলে থাকে। বেশ অনেকটা সময় ওখানে কাটিয়ে আবার ফেরার পথ ধরলাম। আর এই দুজন আমাদের সাথে গোটা যাত্রাপথে ছিল, একদম ফেরার সময় গাড়িতে ওঠার আগে পর্যন্ত। গাড়ি যেখানে পার্ক করা হয়েছিল সেখানে এই দুটো দোকান আছে, এখানে ওয়াশরুম আছে এবং টুকটাক খাবার, চা ইত্যাদি পাওয়া যায়। প্রথমে তো ভেবেছিলাম ফ্রিতেই টাইটানিক পার্ক দেখে এলাম, কিন্তু না, এখানে একজন আমাদের থেকে পার হেড 40 টাকা করে টিকিট কেটেছিল ফেরার পর। এরপরে আমরা হট স্প্রিংয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু বর্ষাকাল, তিস্তা নদী ফুলে ফেপে উঠেছে, সেজন্য লোকাল মানুষরা জানালো যে হট স্প্রিংয়ের এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই, সেটার জন্য জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আসা দরকার। জল কাদার জন্য গাড়ি অনেকটা দূরেই দাঁড়িয়ে গিয়েছিল। আমরা হাঁটা শুরু করেছিলাম হট স্প্রিংয়ে যাওয়ার জন্য, সন্ধেও হয়ে আসছিল। বর্ষাকালে এলে যে হট স্প্রিং দেখা যাবে না এটা আমার মাথায় ছিল না। যাই হোক, না দেখেই ফিরতে হলো। কখনো সৌভাগ্য হলে আবার আসবো এই পথে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কারণ প্রত্যেকটি জায়গার ভিডিও একবারে দিতে গেলে অনেক বড় লেন্থ হয়ে যাবে। এর পরের দিন আমরা ঘুরতে যাব তেমিটি গার্ডেন আর নামচি। 3 রাত 4 দিনে আমাদের টোটাল খরচ পড়েছিল 9200 টাকা পার হেড। আমরা 5 জন ছিলাম। জনসংখ্যা কম বেশি হলে রেটও কম বেশি হবে। Adventure Tour কলকাতার ওনার Krishnendu Daর নাম্বার আমি আগেও স্ক্রিনে দিয়েছি, এছাড়াও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, পরিবার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। এই চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখো, আরো অনেক জায়গার ভিডিও রয়েছে, আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইব করো, সাথে থেকো। পরবর্তী ভিডিও আসবে খুব শিগগিরই। যেতে যেতে রেখে গেলাম কিছু ছবি, দেখো, আশা করি ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, খুব শিগগিরই দেখা হবে।